আজকে আমাদের রেসিপি হচ্ছে সয়াবিনের মুইঠা। এখানে আমি মুইঠা বানানোর জন্য সয়াবিন নিয়ে নিয়েছি, আলু, টমেটো নিয়েছি, এখানে নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, কাজু কিশমিশ বাটা, একটা সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর কিছু গোটা গরম মশলা নিয়েছি, গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর একটু হিং নিয়ে নিয়েছি। তো চলো এবার রান্নাটা শুরু করে দিই। সয়াবিনের মুইঠাটা বানানোর জন্য আগে সয়াবিনটাকে সিদ্ধ করে নেব। তো এখানে একটা গামলার মধ্যে দিয়ে দিলাম জল, সয়াবিনগুলোও দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সয়াবিনের যে কোনো রেসিপি রান্না করার সময় সয়াবিনটাকে যদি সিদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ, দিয়ে ঢাকা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট একটুখানি ভাপিয়ে নিতে হবে। এবার সয়াবিনটা জল থেকে তুলে নেব। তুলে এটাকে ঠান্ডা করে নেব। জলে ধুয়ে ঠান্ডা করে নিয়ে এটাকে জলটা নিগড়ে নিতে হবে। জলটাকে ভালো করে চেপে বার করে নিয়েছি। এবার একটা মিক্সিতে নিয়ে এটাকে পেস্ট করে নেব। সয়াবিনের পেস্টটা একটা গামলার মধ্যে নিয়ে নেব। সয়াবিনের পেস্টটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছু মশলা দিতে হবে। প্রথমে আমরা দিয়ে দিলাম সিদ্ধ করা আলুটা। এখানে বেসন দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর এখানে আদা কাঁচা লঙ্কা বাটা ছিল সেটাও দিয়ে দিলাম একটু। তো লঙ্কাটা তোমরা স্বাদ মতো দেবে, যেরকম ঝাল খাবে সেই মতো। আর একটু দিয়ে দেবো অল্প করে হিং, সাথে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিলাম একটু ধনে পাতার কুচো। ধনে পাতার কুচোটা দিয়েও ভালো করে সমস্ত কিছু একসাথে মেখে নিলাম।
এবার মুইঠাটা তৈরি করে নেব। এভাবে হাতে করে গোল গোল করে একটু লম্বাটে করে তৈরি করে নিতে হবে। এভাবে সমস্ত মুইঠাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমরা মুইঠাগুলো ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম করে নিয়ে দু রকমের তেল দিয়ে দিলাম, একটু সাদা তেল, একটু সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, আবার রান্নাটা শুধু সর্ষের তেলেও করতে পারো। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মুইঠাটা ভাজার সময় ভেঙে যেতে পারে। তেল ভালো করে গরম হয়ে গেছে। একটু অল্প করে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে কি হবে, নুন দিয়ে দিলে কড়াইতে মুইঠাগুলো জড়িয়ে যায় না কড়াইয়ের গায়েতে। এবার সয়াবিনের তৈরি করা মুইঠাগুলো দিয়ে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। প্রথমে তেলটাকে গরম করে দিতে হবে, কিন্তু তারপর একটু আঁচটাকে মিডিয়াম করে মুইঠাগুলো ভাজবে, নাহলে কিন্তু মুইঠাগুলো আবার পুড়ে যেতে পারে একদম হাই আঁচে ভাজলে। তো এবার ভাজা হয়ে গেছে, আমি মুইঠাগুলো তুলে নেব। আরও যেগুলো ছিল সেগুলো একবারে ভেজে নিলাম। সমস্তগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমরা ভেজে নেব আলুগুলো। আলুগুলো বেশ লম্বা লম্বা বড় বড় করে কেটেছি, এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প করে একটু লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব আলুগুলো। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা একসাথে সব ফোড়নে দিয়ে দেব। অল্প করে একটু হিংও দিয়ে দিলাম, হিঙের স্বাদটা খুব ভালো লাগে নিরামিষ রান্নায়। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছু টমেটোর কুচো দিয়ে দিলাম। এবার টমেটোটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
এবার দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাটা নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার বাটাটা। বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে আলুটাকেও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেবো, 2 থেকে 3 মিনিটের মতো। এবার যে কাজু আর কিশমিশের বাটাটা ছিল সেটাও দিয়ে দিলাম। বাটি ধুয়ে জলটা একটু দিয়ে দিলাম। মশলাগুলো সমস্ত ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। মশলাটার থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার যতটা ঝোল রাখা হবে সেই মতো জল দিয়ে দিতে হবে। রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, কিন্তু তাও একটু ঝোলটা বেশি দিতে হবে, কারণ মুইঠাগুলো কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে। তো তার জন্য জল পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দিতে হবে। তো ঝোলটা ফুটে উঠেছে। এবার সয়াবিনের ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দিতে হবে। মুইঠা দেওয়ার পর কিন্তু আঁচটাকে একটু বাড়িয়ে 2 থেকে 3 মিনিট মতো একটু হাই আঁচে ফুটিয়ে নিতে হবে, যাতে মুইঠার ভিতরে ঝাল নুনগুলো সমস্ত কিছু মশলার স্বাদটা ঢুকে যায়। আর দিয়ে দেব অল্প করে একটু ধনে পাতার কুচো। তো আমাদের রান্না প্রায় শেষের দিকে, এবার নামিয়ে নিলাম। দেখো সয়াবিনের মুইঠাটা দেখতে কত সুন্দর হয়েছে, তরকারিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় এই মুইঠার রেসিপিটা। তোমরা অবশ্যই বানিয়ে দেখতে পারো। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।